আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ পাকের তাওহীদ নিয়ে, গল্পে গল্পে ইসলাম জানি। এ নিয়ে আজকে আপনাদের সামনে বর্ণনা করব অতি সুন্দর একটি শিক্ষণীয় গল্প। আপনারা অনেকেই তাফসিরে কাবীরের লেখক ইমাম ফখরুদ্দীন রাযী রহিমাহুল্লাহর নাম অবশ্যই জেনে থাকবেন। তো একবার তিনি একজন বৃদ্ধা মহিলাকে দেখলেন চরকা দিয়ে সুতা কাটছে। তো তিনি অনেকটাই কৌতূহলবশতই তার কাছে প্রশ্ন করলেন যে, আম্মা জান, আপনি কি বলতে পারেন এই বিশ্বজগতের একজন সৃষ্টিকর্তা আছে কি নেই? ওই বৃদ্ধা মহিলা উত্তর দিলেন যে, হ্যাঁ হুজুর, অবশ্যই এই বিশ্বজগতের একজন সৃষ্টিকর্তা আছেন। তো ইমাম রাজি রহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করলেন যে, আপনি কি এর জন্য কোনো প্রমাণ দিতে পারবেন? ওই মহিলা বললেন যে, অবশ্যই। তো আপনি বলুন কি প্রমাণ রয়েছে? ওই বৃদ্ধা মহিলা বললেন যে, আমার এই সুতা কাটার চরকাই হলো এই বিশ্বজাহান সৃষ্টির পিছনে যে একজন সৃষ্টিকর্তা আছেন তার প্রমাণ। সেটা কিভাবে জানতে চাইলেন ইমাম ফখরুদ্দীন রাযী। তো বৃদ্ধা মহিলা উত্তর দিলেন যে, দেখেন হুজুর, যখন আমি এই চরকাটিকে ঘুরাই তখন এটা ঘুরে, যখন ঘুরাই না তখন এটা ঘুরে না। সুতরাং এরকম একটি সাধারণ জিনিসকে চালানোর জন্য যদি একজন চালকের প্রয়োজন হয়, পরিচালনার প্রয়োজন হয়, তো এই তামাম বিশ্বজাহান পরিচালনার জন্য অবশ্যই এর পিছনে একজন পরিচালক আছেন, একজন সৃষ্টিকর্তা আছেন। এটা তো সহজেই অনুমেয়। তো ইমাম ফখরুদ্দীন রাযী তার এই চমৎকার উত্তর শুনে খুবই প্রীত হলেন। এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন যে, আচ্ছা আম্মাজান, আপনি বলুন তো দেখি, আপনার আকীদা মতে এই বিশ্বজাহানের পরিচালক কয়জন? তিনি কি এক অদ্বিতীয় এক আল্লাহ, নাকি একাধিক কোনো ইলাহ রয়েছেন? তো ওই মহিলা উত্তর দিলেন, না হুজুর, এই বিশ্বজাহান পরিচালনার জন্য একজনই ইলাহ আবশ্যক এবং একজনই ইলাহ থাকাটাই জরুরি। ইমাম ফখরুদ্দীন রাযী রহিমাহুল্লাহ ওই বৃদ্ধা মহিলাকে দ্বিতীয়বার প্রশ্ন করলেন যে, আম্মা জান, এর পেছনে কি আপনি কোনো প্রমাণ দিতে পারবেন? ওই বৃদ্ধা মহিলা বলল, হ্যাঁ হুজুর, প্রমাণ দিতে পারবো, আমার এই চরকাই হলো এর প্রমাণ। ফখরুদ্দীন রাযী রহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করলেন, আম্মা জান, সেটা কিভাবে একটু ব্যাখ্যা করে বলুন। ওই বৃদ্ধা মহিলা বলল যে, দেখেন হুজুর, যখন আমি চরকাটিকে ঘোরাই তখন এটি একটি নির্দিষ্ট গতিতে ঘুরতে থাকে। যদি সেটা অন্য কেউ ঘোরায় তবে ওই নির্দিষ্ট গতিতে না ঘুরে সেটা কিন্তু আমি যে গতিতে ঘুরিয়েছিলাম তার চাইতে কম গতিতে বা বেশি গতিতে ঘুরবে। অর্থাৎ প্রতিটি ব্যক্তির হাতেই কিন্তু এটা ভিন্ন ভিন্ন গতিতে ঘুরবে। তো সুতরাং বোঝা গেল এই বিশ্বজাহানের সমস্ত কিছু যেহেতু একটি সুশৃঙ্খল নিয়মে পরিচালিত হচ্ছে, দিনের পরিমাণ, রাতের পরিমাণ আল্লাহ পাক যেটা নির্ধারণ করেছেন সেটাই হচ্ছে। সময় মতো জোয়ার হচ্ছে, সময় মতো ভাটা হচ্ছে।
সময় মতো সূর্য উঠছে, সময় মতো চাঁদ উঠছে, আবার এরা ডুবছে। অর্থাৎ এই পৃথিবীর প্রত্যেকটি বস্তুই, প্রত্যেকটি বিষয় কিন্তু সুনির্ধারিত সুশৃঙ্খল গতিতেই কিন্তু আবর্তিত হচ্ছে এবং পরিচালিত হচ্ছে। তো এর দ্বারাই বোঝা গেল যে বিশ্বজগতের পরিচালক একজনই। কেননা যদি অনেকজন থাকতেন তাহলে সকলের কিন্তু পরিচালনার পদ্ধতি ভিন্ন হতো, আর সমস্ত সৃষ্টি জগতের সমস্ত ব্যবস্থাপনাই কিন্তু ধ্বংস হয়ে যেত। তো এর দ্বারাই আমরা বুঝতে পারলাম যে এই বিশ্বজাহানের পরিচালক মূলত একজনই। সুবহানাল্লাহ। এই মর্মে পবিত্র কোরআন মাজিদে এরশাদ হয়েছে যে যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া একাধিক ইলাহ থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। তো প্রিয় বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা অবশ্যই সুন্দর কিছু শিখতে পারলাম, আল্লাহ পাকের তাওহীদ নিয়ে, আল্লাহ পাকের একত্ববাদ নিয়ে জানতে পারলাম। গল্পটি শুনে আপনাদের কীরকম অনুভূতি হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অপর অপর বন্ধুরাও যেন এটা পেয়ে যায় সেজন্য শেয়ার করে দিবেন। নিয়মিত এরকম গল্পে গল্পে ইসলামকে জানতে চাইলে আমাদের আইডিটিকে ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।